আসসালামু আলাইকুম। থিওরি অফ ডিভিজিবিলিটির 17 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। আমরা গুরুত্বপূর্ণ থিওরাম টাইপ প্রবলেম সলভ করব, যেটা সর্বশেষ 17 এবং 19 সালে আসছিল। The number of primes is infinite, মৌলিক সংখ্যার সংখ্যা অসীম, কিংবা এই ফর্মেও থাকতে পারে there is no end to prime numbers, মৌলিক সংখ্যার শেষ নেই। সত্যি বলতে ভাই মৌলিক সংখ্যার শেষ নেই, এটা প্রতিনিয়ত আবিষ্কৃত হতেই রয়েছে। এবার 2024 সালের জুন মাস পর্যন্ত সবচেয়ে বড় prime number যেটা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে এইটা, 2 এর উপরে এতগুলো পাওয়ার -1। এটা মার্সেন ফর্ম বলে। এই মার্সেন নাম্বার কি এসব নিয়েও কিন্তু আমরা কথাবার্তা বলবো নেক্সট ক্লাসগুলোতে। এটা আবিষ্কারের তারিখটা হচ্ছে 7 ডিসেম্বর 2018 সালে, এবং যে নাম্বারটা হবে এই 2 এর উপরে এত পাওয়ার দেওয়ার পর -1 করলে যে নাম্বারটা পাবো তারা ডিজিট সংখ্যা এত, 24,86,048টা ডিজিট ওর অঙ্ক আছে এই প্রাইম নাম্বারটাতে, সর্বশেষ আবিষ্কৃত প্রাইম নাম্বারটা। আর GIMPS এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু prime number খোঁজা হয় সারা পৃথিবীব্যাপী। সবাই এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে prime number খোঁজে। আপনিও চাইলে এখানে যোগ দিতে পারেন। গুগলে GIMPS লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে সবাই prime number খুঁজে, যারা prime number খুঁজে বের করতে পারে ভাই তাদেরকে বড় রকমের পুরস্কৃত করা হয়। Great internet Mersenne prime search ওয়েবসাইটটার name, এবং এটি একটি মার্সেন প্রাইম, অর্থাৎ 2 raised to the power p minus 1 আকারের ফর্ম দেখেন এখানে আছে। আর ওই পিটা অবশ্যই এটাও একটা prime number, যেখানে পি নিজেও একটা prime number. এই মার্সেন প্রাইম নিয়ে কিন্তু আমরা আদ্যপান্ত কথাবার্তা বলবো পরবর্তী টিউটোরিয়ালগুলো থেকে। তাহলে এইটা এখন আমরা প্রমাণ করতে পারি। আর এটা আমরা প্রমাণ করব কন্ট্রাডিকশন এই মেথডের মাধ্যমে। কন্ট্রাডিকশন মেথডটা কি ভাই? এখানে লেখা আছে যে মৌলিক সংখ্যা অসীম, বাট আমরা ধরে নেবো যে মৌলিক সংখ্যা সসীম। এটার অপোজিটটা ধরবো, কন্ট্রাডিকশন ধরবো, দেন দেখবো যে আমরা যেটা ধরেছি সেটা সত্য নয়, তবেই তো আমরা বলতে পারবো যে মৌলিক সংখ্যা অসীম বা মৌলিক সংখ্যার কোনো শেষ নেই। তাহলে আমরা কাজটা শুরু করতে পারি। প্রুফ, আমরা প্রথমে ধরে নেব let the prime number, ধরি প্রাইম নাম্বারের সংখ্যা সসীম, মৌলিক সংখ্যা বা prime number ফাইনাইট বা সসীম। আমরা প্রথমে সসীম ধরে নিলাম, একটু সুন্দর করে লিখি। যারা এই ফর্মে থাকবে P1 P2 P3 dot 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 PK। আমরা বললাম ভাই যে prime number বা মৌলিক সংখ্যা সসীম, অর্থাৎ prime number 1 থেকে শুরু হয়ে কে এখানেই শেষ, আর এর বাইরে কোনো prime number নেই। তাহলে বলেন তো ভাই সবচেয়ে ছোট প্রাইম নাম্বারটা হচ্ছে P1, আর এখানে সবচেয়ে বড় প্রাইম নাম্বারটা কত? PK। তাহলে আমরা বলতে পারবো যেখানে PK সবচাইতে বড় prime number, বড় মৌলিক সংখ্যা বা prime number. এখন আমরা ডিফাইন করব বা সংজ্ঞায়িত করব, we define, আমরা সংজ্ঞা দেব যে কোন একটা নাম্বার n, অবশ্যই এটা কম্পাউন্ড নাম্বার, এই কম্পাউন্ড নাম্বারটাকে আমরা P1 P2 dot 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 PK এমন করে সাজাতে পারি। আমরা ইতিমধ্যে যখন এই প্রবলেমটা সলভ করছিলাম ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যারিথমেটিক্স, তখনই দেখছিলাম যে কোনো একটা কম্পোজিট নাম্বারকে আমরা ভাই এরকম আকারে সাজাতে পারি। ধরেন একটা কম্পোজিট নাম্বার নিলাম 16, এর আমরা এই মৌলিক সংখ্যার গুণফল আকারে সাজাতে পারি। তাহলে 2কে ফার্স্ট আমরা যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে 8 দুগুণি 16, আবার এখানে 8টা হচ্ছে কম্পোজিট, এটাকে ভাঙতে পারি 4 দুগুণি 8, তাহলে এই 2 তো প্রাইম, এই 2 প্রাইম, এটা আর ভাঙতে পারছি না, তাহলে 2 আবার কম্পোজিট, 2কে আমরা 2 ইন্টু 2 আকারে প্রকাশ করতে পারি। তাহলে এই 16 এর আমরা এই 4টা 2, 2 raised to the power 4 এর মাধ্যমে প্রকাশ করতে পারলাম। তাহলে এই 2টা হচ্ছে P1, তারপরে 2টা হচ্ছে P2, তারপরে 2টা হচ্ছে P3, সবগুলাই কিন্তু প্রাইম, দেখেন সবগুলাই প্রাইম, তারপরটা হচ্ছে P4। তাহলে কোন একটা নাম্বার n, অবশ্যই এটা কম্পোজিট নাম্বার, সেটাকে আমরা এই আকারে প্রকাশ করতে পারি, এই আকারে, এটা লিখলাম আর কি। এখন যেটা করব যে এই বোথ সাইডে, এই লেফট সাইডে এবং রাইট সাইডে একটা 1 অ্যাড করব, তাহলে n plus 1, right সাইডেও 1 অ্যাড করব, P1 P2 dot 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 P subscript K, the plus 1 একটা অ্যাড করলাম। এখন আমরা এই যে n plus 1 এইটার আমরা ক্যাপিটাল পি ধরে নিলাম, এটা হচ্ছে ক্যাপিটাল পি ইকুয়ালস টু, ডান পাশে এটা জাস্ট আলাদা করে রাখবো P1 P2 dot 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 PK plus 1। আর এখানে বলে দেবো যেখানে এই ক্যাপিটাল পি এইটা সমান হচ্ছে n plus 1, কিংবা বলে দিতে পারবো যে n plus 1 equals to capital P, যেটা আমরা ধরলাম আর কি, সেটা বলছি।
কি করলাম ভাই, জাস্ট এইটা থেকে এই লাইনে বোথ সাইডে জাস্ট 1 অ্যাড করে দিলাম। 1 অ্যাড করার পর n plus 1 একটা ফর্ম আসলো, তাই এটাকে বলছি ক্যাপিটাল পি, আর ডান পাশে যেমন আছে তেমনি থাকলো। এখন এই n এর সাথে 1 অ্যাড করার পর যদি সেটা প্রাইম হয়ে যায়, ধরেন আমরা চিন্তা করছিলাম যে সবচেয়ে বড় প্রাইম হচ্ছে 16 এর আগের প্রাইমটা কত, 13 মেবি। তো এখন এই 16-র সাথে ধরেন 1 অ্যাড করলাম, যদিও 16 এখানে কম্পোজিট, বাট 16-র সাথে 1 অ্যাড করলাম, দেন পেয়েছি 17। তাহলে এটা আর একটা প্রাইম, বাট এখানে কম্পোজিট আছে, এদিকে আমরা না যাই, এখানেই দেখি। এখানে একটা কম prime number এলে ফের আবার এটা খাটতো। যাক, আমরা ধরেন এখন এই n এর সাথে একটা 1 অ্যাড করলাম, 1 যোগ করার পর যে নাম্বারটা পাইলাম সেটা যদি প্রাইম হয়ে যায় তখন কি হইলো ভাই, এটা কি এই পিকের চাইতে বড় হয়ে গেল না? দেখেন তো আমরা 16 কে ভাঙছিলাম, কিংবা এখানে যদি 17 লিখি, 17 কে ভাঙা যাবে না, যেহেতু 16 কে ভাঙছিলাম দেন 2 2 এসব পেয়েছি, তাহলে এই P1 P2 PK এসব তো এগুলার ভেতরেই কিছু একটা। তাহলে 16-র চাইতে তো এদের ফ্যাক্টরগুলা, প্রাইম ফ্যাক্টরগুলো তো অবশ্যই 16-র চাইতে ছোট, তাই না? দেখেন এগুলার গুণফলটা ছিল n, এগুলার গুণফলটা n, but n এর সাথে 1 অ্যাড করলাম, দেন এগুলোর চাইতে, এগুলো সবগুলো গুণফলের চাইতে এটা আবার বড় হয়ে গেল, তাই না? আর এখানে সবচেয়ে বড় প্রাইম ছিল কে, পিকে। এখন যদি n plus 1 এটা যদি আবার প্রাইম হয়ে যায় তখন কি এই পি সাবস্ক্রিপ্ট কে এটা কি আর বড় থাকলো? থাকলো না। তাহলে আমরা যে ধরেছিলাম যে prime number লিমিটেড বা সসীম ফাইনাইট, সেটা কি আর ঠিক থাকলো? থাকলো না। তখন আমরা বলতে পারবো যে prime number ইনফাইনাইট। তাহলে চাইলে এখানে একটু কথাবার্তা লিখতে পারি যে এখন যদি এই ক্যাপিটাল পি এটা প্রাইম হয়ে যায় বা মৌলিক হয়, এটা যদি মৌলিক হয় তবে পি সাবস্ক্রিপ্ট কে বৃহত্তম প্রাইম নয়, বৃহত্তম প্রাইম বা মৌলিক নয়। এখন বৃহত্তম প্রাইম কোনটা? এই ক্যাপিটাল পি। তাহলে আমরা বলতে পারবো capital P greater than P subscript K. আমরা ধরলাম ভাই যে ক্যাপিটাল পি প্রাইম, তখন পি সাবস্ক্রিপ্ট কে এর চাইতে এই ক্যাপিটাল পিটা বড় হয়ে গেল। বাট এই ক্যাপিটাল পি যদি প্রাইম না হয়, যদি কম্পোজিট হয় বা যৌগিক সংখ্যা হয়, তখন কি করতে পারবো আমরা? ওই পাটিগণিতের মৌলিক উপপাদ্য যেটা, ফান্ডামেন্টাল থিওরাম অফ অ্যারিথমেটিক, ওইটা অনুসারে জানি যে কোনো কম্পোজিট নাম্বারকে আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল যেটা সলভ করলাম, যে কোনো কম্পোজিট নাম্বারকে আমরা প্রাইম নাম্বারের ফ্যাক্টর আকারে সাজাতে পারি এইতে এইভাবে। তাহলে আমরা এই ক্যাপিটাল পি কে আবার প্রাইম নাম্বারের ফ্যাক্টর আকারে সাজাতে পারবো। তাহলে এখন বাকি কথাগুলো লিখি। পি ডেফিনেটলি এটা ক্যাপিটাল পি, ক্যাপিটাল পিটা মৌলিক না হলে বা প্রাইম না হলে, মৌলিক না হলে ওই কথাগুলো লিখতে পারি পাটিগণিতের বা ফান্ডামেন্টাল থিওরাম অফ অ্যারিথমেটিক, পাটিগণিতের মৌলিক উপপাদ্যের সাহায্যে পি কে, অবশ্যই ক্যাপিটাল পি, ক্যাপিটাল পি কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যাবে বা প্রাইম ফ্যাক্টর, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যাবে বা ভাঙা যাবে, এটা আমরা জানি। সুতরাং যখন আমরা ভাঙবো তখন অবশ্যই কিন্তু প্রাইম পাবো, সুতরাং একটা মৌলিক পি থাকবে বা প্রাইম পি পাবো, যেন সেটা হচ্ছে স্মল পি এই ক্যাপিটাল পিটাকে ডিভাইস করে। এটা কিভাবে বলতে পারলাম ভাই? তাহলে আমাদের ক্যাপিটাল পি এন, এটা একটু অন্য কালার দিয়ে লিখি, এগুলো রাফ। ধরেন এন প্লাস ওয়ান, এটাকে ধরেছিলাম আমরা ক্যাপিটাল পি। এখন ক্যাপিটাল পি কে যদি আমরা ওই পাটিগণিতের মৌলিক উপপাদ্য অনুসারে সাজাই তখন কি বলবো, এটা হচ্ছে একটা কম্পোজিট নাম্বার, এর আমরা P1, P2, P3 এমন করে সাজাতে পারবো। এটা যেহেতু একটা কম্পোজিট পাটিগণিতের ফর্মুলা অনুসারে বা মৌলিক উপপাদ্য অনুসারে, তাহলে ধরেন এইটার একটা আমরা প্রাইম পেয়েছি, এটা পি, তাহলে আমরা জানি যে এই ফ্যাক্টরগুলো অবশ্যই এই পি কে ডিভাইড করতে পারে। একটু দেখাই। তাহলে এখানে আমরা একটা কম্পোজিট নাম্বার নিয়েছিলাম 16, দেন এর ফ্যাক্টরগুলো পেয়েছিলাম 2 2 2 এসব। তাহলে দেখেন তো যে কোনো একটা 2 দ্বারা কিন্তু আপনি 16কে ডিভাইড করতে পারবেন, তাহলে 2 ডিভাইড 16। ঠিক তেমনি আমরা এখানে বলতে পারবো যে এখানকার একটা পি বা prime number, এগুলো অবশ্যই ফ্যাক্টর এই ক্যাপিটাল পি এর, সে এই ছোট পি এই ক্যাপিটাল পিটাকে ডিভাইড করতে পারবে, যেহেতু P1 P2 dot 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 PK এগুলো হচ্ছে লিমিটেড বা ফাইনাইট। একমাত্র আমরা ধরে নিয়েছিলাম প্রথমে যে একমাত্র prime number বা মৌলিক সংখ্যা বা প্রাইম, সুতরাং এই ক্যাপিটাল পি কে যখন আমরা ফ্যাক্টর করব তখন যে পি পাবো সেটাও মূলত এই P1 P2 PK থেকে আসবে। বাস্তবে না আসতে পারে, বাট আসবে কেন বলছি, কারণ আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে মৌলিক সংখ্যার সংখ্যা সসীম, এর বাইরে কোনো মৌলিক সংখ্যা নাই পৃথিবীতে। P1 থেকে শুরু করে PK পর্যন্ত যে মৌলিক সংখ্যা, এর বাইরে কোনো মৌলিক সংখ্যা পৃথিবীতে নাই। তাহলে এই ক্যাপিটাল পি এটা একটা কম্পোজিট নাম্বার, এরে যখন আমরা ফ্যাক্টর আকারে সাজাবো প্রাইম নাম্বারের, তখন কিন্তু আমরা যে প্রাইমগুলো পাবো সেগুলো মূলত এখান থেকেই আসছে, এটা বলতে চাচ্ছি। যদিও সেটা সত্যি না, বাট আমরা প্রমাণ করছি এভাবে। তাহলে এখানকার এই পিটা এই এদের মধ্যেই কোনো একটা সদস্য, সুতরাং আমরা বলতে পারবো এই স্মল পিটা ইহাদের একটা হবে, ইহাদের যে কোনো একটি। তাহলে ধরলাম এই পিটা হচ্ছে ইকুয়ালস টু PI। I বলতে বোঝাচ্ছি ভাই যে 1 থেকে শুরু হয়েছে কে পর্যন্ত, এর ভিতর যে কোনো একটা, যেখানে 1 থেকে শুরু হয়েছে আই এবং কে পর্যন্ত, 1 থেকে শুরু করে কে এর মধ্যে যে কোনো একটা prime number যেটা এই ক্যাপিটাল পিটাকে ডিভাইড করে। তাহলে আমরা লিখতে পারবো আমরা এটা ধরে নেব, লেট এটা লিখলাম। আর তাহলে এই ছোট পিটা যদি ক্যাপিটাল পিটাকে ডিভাইড করে, তাহলে এটা ইমপ্লাই করে যে ভাই এই ছোট পিটা যেহেতু এই 1 থেকে শুরু করে এই কে এর ভেতরে যে কোনো একটা, সেহেতু আর এই পি সমান ধরে নিয়েছিলাম পি সাবস্ক্রিপ্ট I, তাহলে এখন লিখতে পারবো P subscript I capital P K divide করবে, তাহলে পি ছোট P subscript I divides capital P, এটা ইমপ্লাই করছে যে P subscript I does not divides capital P। কেন ভাই? কারণ ধরেন এখানে আমাদের চাইলে এখানে একটা ইকুয়েশন নাম্বারও দিয়ে রাখা যেতে পারে, তাহলে এটাকে আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম। তাই এখানে চাইলে লিখে দিতে পারি যে এক হতে বলতে পারছি যে এই পিআই ক্যাপিটাল পি কে ডিভাইড করবে না। কেন? কারণ দেখেন এখানে আমাদের এখানে এই পি সাবস্ক্রিপ্ট I এটা হচ্ছে P1 থেকে শুরু করে পি কে এর মধ্যে কেউ একজন, তাহলে এরা সবাই আমাদের এখানে এনটাকে ডিভাইড করতে পারছিল, P1 থেকে শুরু করে পি কে এরা সব এন কে ডিভাইড করতে পারে, বাট ক্যাপিটাল পিটা কি n+1, তাহলে এর ভেতরে যত যা আছে এরা সবাই P1 P2 PK এদের ডিভাইড করতে পারলেও এই ওয়ানটাকে ডিভাইড করতে পারবে না। বুঝতে পারলাম? কারণ এখানে ক্যাপিটাল পি হচ্ছে P1 P2 PK। তাহলে আমরা যদি এখানে চিন্তা করি যে এই ক্যাপিটাল পি এইটার পোর্শনে আছে P1 P2 P3 এমন করে চললো, দেন আছে PK, তাহলে এদের এই PI টা ডিভাইড করতে পারবে ইজিলি, বাট তারপর +1 দিয়ে একটা আছে, এই যে এটা +1 দিয়ে যে এটা আছে, এইটাকে কি এই PI divide করতে পারবে? কোথায় গেল? এই 1 কে PI divide করতে পারবে না, কারণ আমাদের এই ক্যাপিটাল পি কে ডিভাইড করতে পারা মানে এই টোটাল এই অংশটুকুকে ডিভাইড করতে হবে ডান পাশে সবগুলাকে, বাট এরে ডিভাইড করতে পারলেও এইটারে ডিভাইড করতে পারছে না। তার জন্য আমরা বললাম যে PI does not divide capital P। এটা একটা কন্ট্রাডিকশন। আমরা জানি যদি প্রাইম ফ্যাক্টর আকার প্রকাশ করতে পারি তো অবশ্যই ওই ফ্যাক্টরগুলো ডিভাইড করবে, যেহেতু না করছে না সেহেতু আমরা বলবো অতএব ইহা একটি অসঙ্গতি। জাস্ট বই দেখে দেখে লিখছি, অসঙ্গতি বা কন্ট্রাডিকশন।
সুতরাং আমরা বলতে পারবো দেয়ারফর মৌলিক সংখ্যা অসীম বা prime number এর শেষ নেই, মৌলিক সংখ্যা অসীম। বোঝাতে কি পারলাম? আশা করি বুঝছেন ভাই। কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।